একমাত্র পিকেতে গেম খেলে মজা বেশি, কারণ এইখানে গেম খেলে সব থেকে এনিমি মারতে পারি আমি। তো আজকে দেখি কয়টা কিল করতে পারি। আয় হালায় মাইরালাম একবারে। আরে আমার দিকে ডরাস না, আমার দিকে রুক্তা সুর দেশ আয়। ওরে রে, খুবই পলায় পলায় বন্দুক নিতেছি এক খাবারে, যদি কোনো হালাইতে হে আমারে লবিতে কনফার্ম পাড়ায় দিব। তাড়াতাড়ি করে বন্দুক নেওয়া লাগবো। এত ম্যাচ খেলতাছি তারপরে কোনো বলে বইয়া করবার পারতাছি না। ওই যে একটা এনিমি রাশ দিমু, রাশ দিয়া সিরালাম একবারে। পাইছে কি, আয় মাইরালাম একবারে। তোরা খেলে আমার এই যন্ত্রণা দেশ, আমার এই যন্ত্রণা দেশ। এই পিছনের দিকে কেউ হইতেছে নাকি? না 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 না, এখন পলামো না, উপায় নাই তাছাড়া। আচ্ছা গাইস, এনিমির জ্বালাতন বহুত সহ্য করছি, বহুত সহ্য করছি, এখন আর সহ্য করবো না। ওই যে একটা এনিমি, দুইটা এনিমি, দেন লবিতে কেমন করে বাড়ার লাগে। ওরে ভাই সাব, কেই মারা মানে হেডশট। ভাই সাব অনেক ভালো খেলতেছে এখন আমি। ওই যে খেলায় ফাঁকে দিকে জ্যাম করতেছে, এটা কি মানানসই খায় আমার ক্যারেক্টারের লগে? খারা মারমো তোরে, এত উত্তেজনা হইস না, এত উত্তেজনা হইস না, তোরা খাইলাম আমি। খারা আইতাছি, আপাতত এটুকু ব্যাকআপ ট্যাকআপ নিয়ে নই, হালারা তো কিছু মিছু থয় নাই। ওই যে ফাইট করতেছে হালারা, ওই যে হেডশট মামা, পুরা মাখন লবি কনফার্ম। এই যে খেলা, এই যে খেলা রে, শর্টগান, শর্টগান হালা গেছে, শর্টগান আরেকটা লাগামো, আরেকটা লাগামো, হেডশট মাইরা দিছি রে। কোন একটা মুহূর্তে আমি এদিকে বাঁচলাম, জেসিবিতে পড়ছিলাম মামা, ওরা আমার লবি কনফার্ম দেয়া দিত একবারে। আচ্ছা যাই হোক, তিন কিল একবারে কইরা লাইছি। কেরা আছে আমার উপরে? হ্যাঁ আছে কেউ? ব্যাক সময় খেলাম এই মরমু, ব্যাক সময় খেলাম এই মরমু, তোমরা খেলে খেলবা, আজকে আমি খেলা দেবো। এই যে দুইজন সিরালাম আজকে, এই যে ড্যামেজ, এই যে একটা গেতাছে ওরেও ড্যামেজ, এই যে একটা গেতাছে হেডশট মামা। আজকে আমি রোকে ফেপ, আজকে আমার কেউ কিছু ছিঁড়তে পারবো না আজকে। ওই যে আজকে পোতাপাতি সব কান্দে উঠে এলাম ওর মামা। হেডশট লাগছে এটাও, বাবা যায়, এইটাও হেডশট লাগছে। কি কি কিনা যায় এমবি ফোর্টি, মানে আজকে চ্যালেঞ্জ সিরালাম আজকে, সিরালাম আজকে কোনো হালাও মন্দির আজকে বগলে বেরোয়ার দিব না, একদম কুবাকুপ মারমো, একদম যে জায়গায় মারমো ওই জায়গায় শুধু লাশটা বেড়ে থাকবো, আত্মাটা থাকবো আমার আত্মে। এই যে একটা শেষ, বিচারা লবাইতে যায় কান্দাছে নিশ্চিত, তবু কারাতে মার খাইছি। আর আজকে মন ভালো খেলতাছি, আমার খেলা দেখতেছে দুইজনে, ঠিক গাইস ওই যে একজন মনস্টার ট্রাক নিয়ে এসেছে, একটু গোপনে গোপনে খেলা লাগবো। সাতটা কিল করে লাইছি। ওই যে আমি জানি না মরি এইভাবে খেলা লাগবো। এই হেডশট লাগে নাই, এইবার হেডশট লাগে নাই, তাইলে আমি শেষ। মনস্টারটাকে বয়ে পড়ছে হালায়, ভালো প্লেয়ার নিশ্চিত। যেভাবে করে মারা লাগবো আমার। মনস্টার ট্রাক মনস্টার ট্রাক ফুটামো ফুটামো। এই হেডশট ভাই, মর মর মর, নইলে বিনাশ হবো। সাত কিলের ম্যাচ আমার। মর মর মর। আবার আড়াই পড়ছে, আবার আড়াই পড়ছে রে, শেষ আমি তাহলে এখন। এখন আর জীবনও বাঁচতে পারবো না। এই যে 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 মর মর। হ্যাঁ।
Yeah. <laughs>